বিয়ের মরশুমে মধ্যবিত্তের স্বস্তি। এই নববর্ষে প্রথমবার কমল সোনার দাম। এখন আবার বিয়ের মরশুম চলছে, ফলে এই সময় সোনা কিনতে আরও সুবিধাই হবে। বুধবার বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দাঁড়ালো ছয় হাজার সাতশো চুয়ান্ন টাকা। আজ কলকাতায় কত হলো হলুদ ধাতুর দর? বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছিল ছয় হাজার আটশো চুরাশি টাকা। সেই সোনার দাম দাঁড়ালো ছয় হাজার চারশো উনষাট টাকা। এদিন আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার বত্রিশ টাকা। আজ কলকাতায় দশ গ্রাম সোনার দাম চৌষট্টি হাজার পাঁচশো আটানব্বই টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো আশি টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে সাত হাজার সাতচল্লিশ টাকা। গতকাল এই দাম ছিল সাত হাজার একশো বারো টাকা। আজ আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার দাম সত্তর হাজার চারশো সত্তর টাকা। একশো গ্রাম সোনার দাম সাত লক্ষ পাঁচ হাজার সাতশো টাকা।